ভোটার হওয়ার ক্ষেত্রে আমরা সবসময় বলি যে সঠিক তথ্য দিয়ে ভোটার হবেন। হয়তো অনেকে আছে লেখাপড়া করেছেন, কিন্তু ইদানিং একটা প্রবণতা দেখা যাচ্ছে যে বিদেশ যাওয়ার জন্য অনেকে শিক্ষাগত যোগ্যতা গোপন করেন। হ্যাঁ, স্বশিক্ষিত অথবা চতুর্থ শিক্ষাগত সার্টিফিকেটটা নিয়ে আসেন, ওনারা নিয়ে আসতে চান না, এরকম একটা প্রবণতা আছে। আর স্যার যেটা বললেন যে সারা দেশে কিন্তু বিশেষ করে ওই যখন আমরা ওই আমাদের তথ্য সংগ্রহকারীরা বাড়ি বাড়ি যাবে, গিয়ে এটা কিন্তু আবার ওই যাচাইকারীর স্বাক্ষর নেওয়া লাগে। যাচাইকারী হবে সংশ্লিষ্ট এলাকার জনপ্রতিনিধি, ওই ধরা পড়ে যাবে যদি কোনো মানে বহিরাগত কোনো ব্যক্তি যদি ভোটার হতে চায়। তো আপনাদের পক্ষ থেকে আপনারা একটু আমাদের পক্ষ হয়ে প্রচারণা।
সরিষাবাড়ীতে ভৌটার তালিকা হালনাগাদ কাজের সমন্বিত সভা অনুষ্ঠিত। সরিষাবাড়ী থেকে আমাদের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলা নির্বাচন অফিস কর্তৃক ভোটার তালিকা হালনাগাদ করুন কাজের সুপারভাইজার ও তথ্য সংগ্রহকারী নিযোগ প্রসঙ্গে এক সমন্বিত সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ হলরুমে এ সমন্বিত সভা অনুষ্ঠিত হয়। উক্ত সমন্বিত সভায় ভোটার তালিকা হালনাগাদ কমিটির আহ্বায়ক হিসাবে উপজেলা নির্বাহী কর্মকর্তা অরুণ কৃষ্ণ পাল ও সদস্য সচিব হিসাবে উপজেলা নির্বাচন কর্মকর্তা সাখাওয়াত হোসেন উপস্থিত ছিলেন। ভোটার তালিকা হালনাগাদকরণ কাজের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে উপজেলার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শিক্ষক প্রতিনিধি, ইমাম সমিতির প্রতিনিধি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, বিভিন্ন অফিসের প্রধান ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিগণের উপস্থিতিতে ভোটার তালিকা হালনাগাদ কাজে একশত চব্বিশ জন তথ্য সংগ্রহকারী এবং সুপারভাইজার হিসেবে উনত্রিশ জনের তালিকা সকলের মতামত গ্রহণের মাধ্যমে চূড়ান্ত করা হয়। এ সময় কমিটির আহ্বায়ক প্রতিটি ইউনিয়নের আওতায় প্রত্যেক এলাকা যাদেরকে সুপারভাইজার ও তথ্য সংগ্রহকারী নিযোগ দেয়া হয়েছে তাদের নাম পড়ে শুনান এবং মতামত গ্রহণ করেন। এতে উপস্থিত কাহারও কোন আপত্তি না থাকায় তালিকাটি চূড়ান্ত বলে বিবেচিত হয় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর প্রেরণের জন্য সিদ্ধান্ত প্রদান করা হয়।